নমস্কার, ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu আবারও একবার আপনাদের সামনে। আর আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের কাছে মার্চ মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। তো আসুন দেখে নেওয়া যাক মার্চ মাসে রাশি অনুযায়ী কেমন কি যেতে চলেছে। সর্বপ্রথমে যেটা আমি বলে থাকি সেটা হচ্ছে যে মার্চ মাসে কি কি তিথি অনুষ্ঠান পড়েছে। আমাদের হিন্দু ধর্মের 12 মাসে 13 পার্বণ, কিন্তু যদি জ্যোতিষশাস্ত্র মতে চলা যায় তাহলে পরে অনেক রকমেরই বিষয় কিন্তু এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। সঙ্গে আপনারা কিন্তু পাবেন অবশ্যই এই মাসের গোচরগত পরিবর্তনগুলো শুরুতে আমি জানিয়ে দেব এবং তারপরে আপনারা রাশি ওয়াইজ আলোচনাগুলো পেয়ে যাবেন। শুরুতে যে বিষয়টা নিয়ে বলবো, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশাপাশি যেটা করবেন বেল আইকনটা টিপে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিওস আসলে পরে অবশ্যই আপনারা কিন্তু আমার কাছ থেকে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আসুন শুরু করা যাক। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। আর প্রত্যেকে কিন্তু আপনারা যারা আমাকে সোনার বাংলা টিভি চ্যানেলে পাচ্ছেন প্রতি সোম এবং শুক্রবার ঠিক রাত্রি 8:30টায়, আপনারা কিন্তু ওটা লাইভ ফোন ইন অনুষ্ঠান, ফলে আপনাদের যাবতীয় জিজ্ঞাসা সেখান থেকেও আপনারা জেনে নিতে পারবেন। চলে আসবো তিথি এবং অনুষ্ঠানের বিষয়। সর্বপ্রথমে 6ই মার্চ পড়েছে বিজয়া একাদশী, ফলে 6ই মার্চের বিজয়া একাদশীর পরবর্তীতে আমাদের মোটামুটি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব সেটা হচ্ছে মহাশিবরাত্রি পড়েছে এবারে 8ই ফেব্রুয়ারি। 8ই ফেব্রুয়ারি আমরা উদযাপন করব হচ্ছে মহাশিবরাত্রি। তার ঠিক পরের দিন 9ই ফেব্রুয়ারি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি শনি অমাবস্যা, এবং এই শনি অমাবস্যা খুব পাওয়ারফুল একটা দিন এবং এর পাওয়ারে সারা শনি গ্রহজনিত যাবতীয় সমস্যার সমাধানের জন্য কিন্তু খুব ভালো জিনিস। আলাদা করে ভিডিও আসবে, সেটার জন্য অপেক্ষায় থাকুন। চলে আসবো এরপর 12ই মার্চ পড়েছে হচ্ছে অবশ্যই কিন্তু আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মজয়ন্তী এবং সেই তিথিতেই ওনার জন্ম হয়েছিল। এর পরবর্তীতে চলে আসবো আমরা 14ই মার্চে মীন সংক্রান্তি, অর্থাৎ এই দিন সূর্যের মীন রাশিতে গমন হয় এবং নতুন করে আমাদের মাসের সূচনা হয়, অর্থাৎ এই 14ই মার্চ থেকেই কিন্তু আমাদের চৈত্র মাসের সূচনা। চলে আসবো এরপর 20শে মার্চ আমরা পালন করব আমলা একাদশী। এটা শুক্লপক্ষের একটি একাদশী এবং খুব পাওয়ারফুল একাদশী, সেটা নিয়েও আলাদা করে ভিডিও দেব, নিশ্চিন্তে থাকুন। এর পরবর্তীতে আছে 24শে মার্চে আমরা পাচ্ছি হোলিকা দহন, অর্থাৎ আমাদের চিরাচরিত গ্রাম বাংলায় যেটাকে বলা হয় ন্যাড়াপোড়া। এবং তার পাশাপাশি থাকছে 25শে মার্চ, অর্থাৎ ঠিক তার পরের দিনকে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমার আগাম সকলকে শুভেচ্ছা। কোন কোন রাশির জন্য কি রঙের দোল খেলতে হবে এবং কি বিশেষ টোটকা করতে হবে সেটার আলাদা ভিডিও থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ এই শিবরাত্রি উপলক্ষে আপনারা কিভাবে পালন করবেন সেটারও কিন্তু আলাদা ভিডিও আসতে চলেছে। তাই বারবার বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরবর্তীতে আসছে আমাদের কাছে 29শে মার্চ এবং সেই দিন আমরা পাচ্ছি গুড ফ্রাইডে। তো এই ছিল তিথি অনুষ্ঠানের ডিটেলস। এবার আমরা একটু নজর রাখবো গোচরগত পরিবর্তনের ক্ষেত্রে। 7ই মার্চ মীন রাশিতে বুধের গোচর হবে এবং ওই একই দিনে শুক্রের গোচর হয়ে যাবে কিন্তু কুম্ভ রাশিতে। এবং কুম্ভ রাশিতে আমরা অলরেডি জানি কিন্তু সেখানে শনি রবি মানে অর্থাৎ সূর্য এবং শনি উভয় গ্রহই বসে আছে। ফলে শুক্র শনি এবং রবি এই তিন গ্রহের একসঙ্গে সমাবেশ ঘটছে, ফলে এটাও কিন্তু একটা বিরল যোগ। পাশাপাশি 14ই মার্চ মীন রাশিতে সূর্য চলে আসছে, অর্থাৎ রবি গমন হচ্ছে। 15ই মার্চে কুম্ভ রাশিতে মঙ্গলের গোচর হচ্ছে এবং মঙ্গল শনির বীজ দোষ, মহা পাওয়ারফুল এই দোষ। এই দোষ নিয়ে কিন্তু আমি আলাদা করে রাশি ওয়াইজ রাশিফল দেব, কারণ এটা আপনাদের উপর খুব বড় প্রভাব দেবে। ফলে 15ই মার্চ থেকে কিন্তু একটু আপনাদের অবস্থাগুলো বিশেষ বিশেষভাবে পরিবর্তন হওয়ার বিষয় পরিলক্ষিত হচ্ছে। পাশাপাশি চলে আসবো আমরা 18ই মার্চে হচ্ছে শনি গ্রহ এতদিন অস্ত ছিল, আমরা জানি শনি গ্রহ যখনই সূর্যের খুব কাছাকাছি চলে আসে বা একই ঘরে যখন অবস্থান করে তখন শনি গ্রহ অস্ত হয়ে যায়। ফলে এই শনি গ্রহের উদয়কাল হয়ে যাচ্ছে 18ই মার্চে। 26শে মার্চ বুধ গ্রহ গোচর করবে মেষ রাশিতে এবং সেখানে বৃহস্পতির সঙ্গে বুধের একটা সুন্দর যোগ তৈরি হবে, এটা খুব ভালো একটা জিনিস। 31শে মার্চ শুক্র মীন রাশিতে গোচর করবে এবং রাহুর সঙ্গে কামুক দোষ তৈরি করবে এবং তার কি ফলাফল হবে সেটাও কিন্তু আপনারা আলাদা করে রাশি ওয়াইজ রাশিফলে পেয়ে যাবেন। ফলে এটা ছিল আপনাদের জন্য তিথি এবং গোচরগত পরিবর্তন। এবার আমরা রাশি ওয়াইজ আলোচনায় চলে আসব। এখন আমরা আলোচনা করে নেব মেষ রাশি নিয়ে আলোচনায়। মেষ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, মেষ রাশির মার্চ মাস কেমন যাবে। মেষ রাশির ক্ষেত্রে মার্চ মাসের যেহেতু রাশিতেই আপনারা বৃহস্পতিতে পাচ্ছেন, ফলে আমরা যে যে সেগমেন্টে ভাগ করি সেটার প্রথম সেগমেন্ট হচ্ছে পড়াশোনা বা শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, মার্চে কিন্তু আপনাদের পড়াশোনায় অভূতপূর্ব সাফল্যের একটা বিষয় দেখা যাচ্ছে। যত সময় যাবে এটা আস্তে আস্তে আপনাদের জন্য ডেভেলপ হতে থাকবে এবং এই ডেভেলপমেন্টটা ক্রমশ আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফলাফল এনে দেবে। পাশাপাশি মাসের শুরুতেই সপ্তমে বসে থাকা চন্দ্র কিন্তু আপনাদেরকে ভালো গুরুর সন্ধান এবং গুরুর সঙ্গে মিলে একটা ভালো ওয়ে আউট, ভালো পড়াশোনা করা, এই বিষয়গুলো কিন্তু পজিটিভ জিনিস দেখা যাচ্ছে। পাশাপাশি দশমে বসে থাকা মঙ্গল শুক্র এই দুই গ্রহ একসঙ্গে কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে বা পড়াশোনার থেকে কাজে নিযুক্তির ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ ওয়ে আউট দিচ্ছে, এটাকে কাজে লাগাতে হবে। চলে আসবো এরপর। এবার এখান থেকে একটা জিনিস, আরও একটা বিষয় যেটা ইনক্লুড করা খুব প্রয়োজন, সেটা হচ্ছে যারা চাকরির পরীক্ষার জন্য খাটছেন তাদের কিন্তু খুব ভালো এই মাসটায় অভূতপূর্ব উন্নতির যোগ দেখা যাচ্ছে। ফলে আপনারা নতুন কোনো কোচিং সেন্টারে অ্যাডমিশন নেওয়া, নতুন কিছু শেখা, নতুনভাবে নিজের কেরিয়ারটাকে প্ল্যান করা, এগুলো কিন্তু করতে পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। রাশিতে বৃহস্পতি সব কিছুকেই একটু ব্যালেন্স করে, ফলে এটা একটা পজিটিভ দিক কিন্তু মেষ রাশির মানুষজনেরা পাচ্ছে। পরবর্তীতে চলে আসবো যেটা হচ্ছে পরবর্তীতে চাকুরিজীবীদের ক্ষেত্রে। চাকুরিজীবীদের জন্য যেটা আমি এখানে বিশেষভাবে উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যখন মাসের মোটামুটি ওই 7-8 তারিখ পর্যন্ত আপনারা মঙ্গল শুক্রের একসঙ্গে জুতিটা পাচ্ছেন দশম ঘরে, এটা আপনাদের কেরিয়ারের জন্য প্রমোশনের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, স্যালারি হাইকের জন্য খুব ভালো। এটা শুরু হয়েছে লাস্ট মান্থ 13-14 তারিখের পর থেকে, তারপর থেকে কিন্তু আপনারা দেখবেন আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে একটা নতুন যোগাযোগ হওয়া, ভালো কিছু হওয়া, এই পজিটিভিটিগুলো কিন্তু ক্রমশ আপনাদেরকে খুব সাপোর্ট করছে। সো এটা একটা ভালো জিনিস, এটাকে যত বেশি পরিমাণ পারা যায় কাজে লাগাতে হবে। পরবর্তীতে যেটা বলবো, যাদের জবলেস রয়েছেন, অর্থাৎ কাজের সন্ধান করছেন, কাজ পাচ্ছেন না, তাদের বলবো এই মাসের প্রথম সপ্তাহটা এবং কিছুটা 14ই মার্চ পর্যন্ত সময় কিন্তু নতুন জব পাওয়ার পক্ষে অভূতপূর্ব জিনিস। জাস্ট ডিসিপ্লিন থাকুন, কারণ দশমে মঙ্গল কিন্তু ডিসিপ্লিনই জিনিসটা পছন্দ করে। ফলে ডিসিপ্লিন থাকলে পরে কি হবে, আপনারা ডিসিপ্লিন রাখবার জন্য হয়তো অনেক জায়গায় অন্যান্যদের চেয়ে একটু কম্পিটিশনে এগিয়ে থাকবেন, সেটা একটা পজিটিভ দিক, ফলে সেটাকে কাজে লাগান। পাশাপাশি যেটা বলবো, এবার চলে আসবো আমরা যারা আমাদের ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে। ব্যবসায়ী মানুষজনেদের জন্য কিন্তু মার্চ মাস ওভারঅল খুব ভালো যেতে চলেছে। বিশেষ করে সূর্যের যখনই একটা পরিবর্তন হবে 15 তারিখের পরে, এবং এই 15 তারিখের পর সূর্যের পরিবর্তন হলে পরেই দেখবেন আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বাইরের থেকে অনেক অর্ডার আসার একটা সুযোগ থাকবে, মানে ব্যবসার জন্য বাইরে যাওয়ার একটা চান্সেস খুলে যাবে। ফলে এই বিষয়গুলো আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে। দ্বাদশে রাহু রয়েছে, বাট সেটা এতদিন ধরে রয়েছে এবং আরো কিছুদিন থাকবে, তো সেটা নিয়ে দুশ্চিন্তা করবার কিচ্ছু নেই। মোটামুটি ধরে চলুন 15th পর থেকে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফলাফল। এবার তাহলে প্রশ্ন হতে পারে, তাহলে বা 15 তারিখের আগের অবস্থা কি? 15 তারিখের আগের অবস্থা নিয়েও টেনশন করবার কিচ্ছু নেই, পুরো বিষয়টাই গুছিয়ে সুন্দর করে হবে, টেনশন করবার কোনো বিষয় নেই। আচ্ছা, পরবর্তীতে যেটা বলবো, যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন তারা কিন্তু 14ই মার্চ পর্যন্ত ডেডলাইন। যদি 14ই মার্চের মধ্যে শুরু করতে পারছেন বা ব্যবসায় নতুন কিছু ইমপ্লিমেন্ট করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, এই সমস্ত বিষয়গুলো 14th মার্চের মধ্যে করে নিন। যদি সেটা মিস করছেন তাহলে পরে আপনাদেরকে বলবো 14ই এপ্রিলের পরে করতে, কারণ চৈত্র মাসে শুভকর্ম শুরু হয় না এবং সূর্য মীন রাশিতে গেলে আমরা শুভকর্ম করেও থাকি না। সো এটা একটা বিষয়। চলে আসবো পরবর্তীতে প্রেম জীবন নিয়ে, প্রেম জীবনের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অনেক মানুষ যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গল হওয়ার খুব সুন্দর একটা যোগ রয়েছে, এটা একটা খুব ভালো জিনিস। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি, যারা অলরেডি ইন আ রিলেশনশিপ তাদেরও কিন্তু হঠাৎ করেই দেখবেন সম্পর্কের মধ্যে বুনটটা ভালো হয়ে সেটা প্রেম সম্পর্কটা বৈবাহিক সম্পর্কে যাওয়ার একটা পজিটিভ দিক রয়েছে, ফলে এটাও কিন্তু একটা ভালো জিনিস। ফলে দুটো দিক থেকেই পজিটিভিটি রয়েছে। এখন দ্বাদশে রাহু এবং ষষ্ঠের কেতু মানেই কিন্তু একটু ডিস্টারবেন্স দেয় এবং সেটা বাইরের মানুষের কারণে, ফলে আমি বলবো বাইরের মানুষের কথা কানে কম দিতে। চলে যারা বিবাহিত লাইফে রয়েছেন তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, আপনারা বাইরের লোকের কথা কম শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে যাই হবে সেটা নিজেরা সর্ট আউট করে নিন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। সো এই বিষয়টা মাথায় রাখলে আশা করছি খুব একটা সমস্যা হবে না। পাশাপাশি পরিবার পরিজন নিয়ে একটা সুখী বাতাবরণ তৈরি হবে, যেখানে আপনারা খুব ভালো কন্ট্রিবিউট করবেন। সো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মানসিকভাবে, হয়তো পয়সা কড়ি কিছু খরচ হবে, কিন্তু মানসিকভাবে আপনাদেরকে অনেক পজিটিভ জায়গায় রাখবে, ফলে এটা একটা পজিটিভ দিক। এবার চলে আসবো আমরা আপনাদের আর্থিক অবস্থা নিয়ে। আর্থিক স্থিতির ক্ষেত্রে বলবো দশমে বসে থাকা 1 থেকে 7 তারিখ পর্যন্ত মঙ্গল এবং শুক্র একসঙ্গে বেশ কিছু জায়গা থেকে যেখান থেকে অর্থ আসার কথা ছিল আর্থিক প্রাপ্তির ভালো যোগ দিচ্ছে। পাশাপাশি যখন এই দশম থেকে একাদশে মঙ্গল শুক্র দুজনেই মুভ করে যাবে, মোটামুটি একটা 7 তারিখ মুভ করবে, একটা 14 তারিখ মুভ করবে, তখনও কিন্তু বেশ সুন্দর একটা বাতাবরণ তৈরি হবে এবং এটা কিন্তু চলবে প্রায় প্রায় 31শে মার্চ পর্যন্ত। এবং একাদশে যখনই শুক্রের উপস্থিতি হবে, সঙ্গে শনি থাকবে এবং তার পাশাপাশি মঙ্গল 15 তারিখের পর থেকে জয়েন করবে, সেখানে একটা কিন্তু ভালো বাতাবরণ তৈরি হবে। কারণ একাদশ ঘরে শুক্রের পৌঁছানো অবশ্যই আপনাদের আর্থিকভাবে সমৃদ্ধ করবে। হ্যাঁ, এইটা একটা বড় জিনিস, সেটা হচ্ছে যে এই যে টাকাটা আসবে সেটা আপনারা একটু তাড়াহুড়ো করে দেখবেন খরচ করে ফেলবেন। তো এই বিষয়টাতেও কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে যে সব টাকাই খরচ করে দিলে হবে না, কিছু টাকা চেষ্টা করতে হবে একটু সেভ করার। তো এই বিষয়টা মাথায় রাখুন। পরবর্তীতে চলে আসবো আমরা অবশ্যই স্বাস্থ্যের আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো মোটামুটি ওভারঅল হেলথ খুব একটা খারাপ দেখছি না। খাওয়া দাওয়া একটু কন্ট্রোল রাখতে হবে, কারণ রাশিতেই যখন আপনাদের বৃহস্পতি রয়েছে, একটু উল্টোপাল্টা খাবার খেলেই দেখবেন লিভার ওরিয়েন্টেড প্রবলেম, গ্যাস, অম্বল, হঠাৎ করে ভমিটিং ভাব, পেট খারাপ হয়ে যাওয়া, এই ধরনের নমিনাল প্রবলেমগুলো হতে পারে। দ্বাদশে যেহেতু রাহু রয়েছে, মহিলাদের ক্ষেত্রে গাইনো রিলেটেড ইস্যু হতে পারে। তো এটা একটা ইন জেনারেল প্রেডিকশন।
ভারী কোনো রোগ ভোগের সম্ভাবনা কম, কারণ মঙ্গল দশম এবং একাদশের উপর দিয়ে যখন যাবে ও কিন্তু আপনাকে শক্তিশালী করবে শারীরিকভাবে। এবং অনেকেই হয়তো দেখবেন দীর্ঘদিন ধরে ভাবছিলেন কোনো ফিজিক্যাল এক্সারসাইজ, ওয়ার্কআউট, জিমে ভর্তি হবেন বা একটু যোগা প্রাণায়াম করবেন, সেই ধরনের বিষয়গুলো দেখবেন নিজেদের মধ্যে একটা প্রবৃত্তি আসছে যে হ্যাঁ চলো এটা করি। সো এটা একটা ভালো জিনিস, ফলে হেলথের দিক থেকে এটা পজিটিভ দেখা যাচ্ছে। চলে আসবো ভ্রমণ নিয়ে আলোচনায়। থ্রু আউট the month ভ্রমণের জন্য ভালো। যদি পড়াশোনার জন্য বাইরে যেতে চাইছেন সারা মাস ভালো। আর যদি মনে করছেন আপনারা বেড়াতে যাওয়ার জন্য বাইরে যাবেন, সেক্ষেত্রেও মোটামুটি 15 তারিখের পরের সময়টা বেশি ভালো, বাট প্রথম দিকেও গেলে অসুবিধা নেই। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে চাকরি বা ব্যবসার সূত্রে যদি বাইরে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বলবো পজিটিভলি চেষ্টা করুন সেটাকে কাজে লাগানোর, তাহলেই দেখবেন সারা মাসটা খুব উন্নততর আপনাদের জীবন হতে চলেছে। তো এই ছিল আপনাদের জন্য মার্চ মাসের রাশিফল, এবং এটা হচ্ছে মেষ রাশির জন্য। আশা করি আপনাদের জীবনের সঙ্গে সবটাই মিলবে। এবং পাশাপাশি বলবো যেটা, সেটা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।